আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক is এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া, চলে আসছি তোমাদের সাথে তথ্য যোগাযোগ প্রযুক্তি ক্লাস নিতে। আজকে আমরা টাইপ 1 নিয়ে আলোচনা করব। টাইপ 1-এর মধ্যে আছে মাল্টিমিডিয়া ধারণা, ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া। তো চলো মাল্টিমিডিয়া কি সেই সম্পর্কে জেনে আসি। ফার্স্ট কোয়েশ্চেন, মাল্টিমিডিয়া কি? এখন কথার মধ্যেই প্রথমে দেখি মাল্টিমিডিয়া। মাল্টি মানে কি? অনেক, আর মিডিয়া মানে কি? মাধ্যম। তার মানে অনেকগুলো মাধ্যম যখন একত্রিত করা হবে তখনই সেটাকে মাল্টিমিডিয়া বলা হয়। অনেক মাধ্যম, সেটাকে বহু মাধ্যম বলা যায় না। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে খ, বহু মাধ্যম। ওকে, সেকেন্ড কোয়েশ্চেন, অনেকগুলো প্রকাশ মাধ্যম একত্রিতকে কি বলা হয়? এইমাত্র আমরা বলেই দিয়েছি যে অনেকগুলো প্রকাশ মাধ্যমকে একত্রিত করলে তাকে মাল্টিমিডিয়া বলা হয়। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে খ, দুইয়ের অ্যান্সার খ। ওকে, সেকেন্ড কোয়েশ্চেনে যাব আমরা, থার্ড নাম্বার কোয়েশ্চেনে যাব। ওকে, আমরা অন্তত কয়টি মাধ্যম ব্যবহার করে নিজেদেরকে প্রকাশ করতে পারি? এখন আমরা জানি মাল্টিমিডিয়া 6 প্রকার, কিন্তু আমরা যখন অন্তত কথাটা দেখব তখন আমরা 3 দাগাবো। তার কারণ হলো অন্তত 3টা মাধ্যম হলেই তখন সেটাকে মাল্টিমিডিয়া বলা যায়। দুটা হলে মাল্টিমিডিয়া বলা যাবে না, 3টি হলেই আমরা তখন তাকে মাল্টিমিডিয়া বলতে পারি। তাহলে অ্যান্সার হবে অন্তত 3টি মাধ্যম ব্যবহার করে নিজেদেরকে প্রকাশ করাকেই মাল্টিমিডিয়া বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা 4 নাম্বার কোশ্চেনে চলে যাব। মাল্টিমিডিয়ার মাধ্যম কয়টি? এই যে এইবার দেখো, আমরা বলেছি মাল্টিমিডিয়া বেসিক্যালি 6 প্রকার, কিন্তু এখানে 6 অপশনেই নাই। এখন কি দাগাবো? মাথায় কনফিউশন চলে আসছে যে 4 দাগাবো না 5 দাগাবো। 5 দাগাবো, কারণ যেহেতু আমাদের 6 নাই 5 দাগাই। অনেকে বলবে না আমরা 3 দাগাবো। তো অ্যাকচুয়ালি যখন আমাদের 6 অপশনে থাকবে না তখন আমরা মাল্টিমিডিয়া যে যত প্রকারই চাক, যে মাল্টিমিডিয়া কত প্রকার, এই কোশ্চেন আসলো, অপশনে 6 নাই, দেখবো যে 3 আছে কিনা। যদি 3 থাকে তাহলে 3 দাগাবো, আর যদি 6 থাকে তাহলে আমরা 6 দাগাবো। বুঝতে পেরেছি? আচ্ছা, আশা করি আমরা বুঝতে পেরেছি। অ্যান্সার হচ্ছে 3। এবার আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, মাল্টিমিডিয়া, বর্ণ, চিত্র, ঘয়ে বলছে হোয়াট কি। এখন অপশন দেখতে হবে, আমাদের অপশনের মধ্যে কি কি আছে সেটা দেখে আমাদের অ্যান্সার করতে হবে যে ঘয়ের স্থলে কোনটি বসবে। ভিডিও, তারপর হচ্ছে সিনেমা, তারপর হচ্ছে টেক্সট, তারপর বলছে গ্রাফিক্স। এখন আমরা সবাই কি জানি? আমরা জানি হচ্ছে মাল্টিমিডিয়া হচ্ছে 6 প্রকার। সো মাল্টিমিডিয়া যে 6 প্রকার, এর মধ্যে বর্ণ, চিত্র, শব্দ, তারপরে চলমানতা, তারপর ইন্টারঅ্যাক্টিভ কম্পিউটিং, এই বিষয়গুলো রয়েছে। তো আমরা বর্ণ, চিত্র এখানে নাই অপশনে, চিত্রকে গ্রাফিক্স বলা হয়। তাহলে আমরা দেখতেই পাচ্ছি গ্রাফিক্স আছে, বর্ণ, চিত্র, শব্দ, চলমানতা বা অ্যানিমেশনের অপশনটাও নাই, আবার ইও নাই, তোমার হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ কম্পিউটিংও নাই। অনেকে আবার ভুল করে টেক্সট দাগাবা, টেক্সটকেই বর্ণ বলা হয়, সো একই জিনিস তো হবে না, বোঝাই যাচ্ছে। সো তাহলে হবে হচ্ছে গ্রাফিক্স, কারণ গ্রাফিক্সকেই আমরা কি বলে থাকি? চিত্র বলে থাকি, চিত্রকেই গ্রাফিক্স বলা হয়। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হচ্ছে গ্রাফিক্স। ওকে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যেখানে আমাদের 2 স্টার দেওয়া থাকবে সেগুলো হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট, আর যেগুলো হচ্ছে আমাদের 3 স্টার দেওয়া সেগুলো হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, সেগুলো আমরা অবশ্যই ভালো মতো দেখবো, ভালো মতো পড়বো। এরপরে দেখো 6 নম্বর কোশ্চেনে বলা হয়েছে মাল্টিমিডিয়ার মিডিয়াগুলো হলো বর্ণ, তারপর হচ্ছে দেওয়া হচ্ছে শব্দ ও ছবি। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার আমরা জানি 1 2 3 4 সবগুলোই হবে, তাহলে অ্যান্সার হচ্ছে 4, কারণ আমরা জানি যে মাল্টিমিডিয়া যে তিনটা ধরন ছিল সেটার মধ্যে বর্ণ, শব্দ আর একটা কি ছিল? ছবি বা চিত্র। তাহলে আমাদের পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো 7 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? নিচের কোনটি মাল্টিমিডিয়া? এখন দেখো কি বলা হচ্ছে, টেলিভিশন, রেডিও, তারপর সংবাদপত্র, পাঠ্য বই। এখানে সবগুলোই যদি আমি একটু খেয়াল করে দেখি, যেমন রেডিও, রেডিও একটা মাধ্যম, কারণ মানে আমরা একে অপরের সাথে কমিউনিকেশন করার ক্ষেত্রে রেডিও ব্যবহার করি না, সেক্ষেত্রে শুধুমাত্র এখান থেকে কোনো সংবাদ আসে এক দিক থেকে, অন্য দিক থেকে আমরা যোগাযোগ করতে পারছি না, তাহলে এটাকে মাল্টিমিডিয়া বলা যাবে না। তারপর হচ্ছে সংবাদপত্র, সংবাদপত্র মানে কি আমরা খবরের কাগজ বলি, তো সেই ক্ষেত্রে সংবাদপত্রের যে কাগজগুলো সেটাও কিন্তু আমাদের শুধু টেক্সট, তাহলে একটা মাধ্যম, এটা বহু মাধ্যম নয়। তারপর হচ্ছে পাঠ্য বই, পাঠ্য বইও একটা মাধ্যম, এটা বহু মাধ্যম নয়। তাহলে টেলিভিশনকে বহু মাধ্যম বলা যায়, কারণ টেলিভিশন আমরা সিনেমা দেখতে পাই। সিনেমাকে বহু মাধ্যম কেন বলা হচ্ছে? তার একটা কারণ হলো সিনেমার মধ্যে ভিডিও রয়েছে, শব্দ রয়েছে, অ্যানিমেশন রয়েছে, গ্রাফিক্সের কাজ রয়েছে। এছাড়াও আমরা যখন সিনেমা দেখি সিনেমার নিচে সাবটাইটেল দেখা যায়, তাহলে ওটা কি? ওটা টেক্সট না? তাহলে টেক্সটও রয়েছে। তার মানে অনেকগুলো মাধ্যম একত্রিত করলেই তো আমরা সেটাকে মাল্টিমিডিয়া বলছি। তাহলে টেলিভিশন একটি মাল্টিমিডিয়া, মানে টেলিভিশনে আমরা এরকম অনেকগুলো মাধ্যম একত্রিত করে দেখতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে অ্যান্সার হবে হচ্ছে ক, ঠিক আছে? অ্যান্সার কি হবে? টেলিভিশন। ওকে, এরপরে নেক্সট কোশ্চেন কি আমাদের? নেক্সট কোশ্চেন হলো 8 নাম্বার কোশ্চেনে বলা হয়েছে মাল্টিমিডিয়া। মাল্টিমিডিয়া হচ্ছে নিচে কোনটি? অ্যানিমেশন, চিত্র, ভিডিও। সো দেখি বোঝা যাচ্ছে যে 1 2 3 4 হবে, কারণ আমরা জানি মাল্টিমিডিয়া 6 প্রকার, এর মধ্যে সবগুলোই আছে, অ্যানিমেশন, চিত্র, ভিডিও সবগুলোই আছে। ওকে, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব।
ওকে, আমাদের 9 নম্বর কোশ্চেন হচ্ছে নিচের কোনটি মাল্টিমিডিয়া? সো এখানেও মানে আমরা একই কোশ্চেন পাচ্ছি, অ্যান্সার হবে টেলিভিশন। অ্যান্সার কি হবে? টেলিভিশন। পরবর্তী কোশ্চেন হলো মাল্টিমিডিয়ার একটা রূপ হচ্ছে কি? মাল্টিমিডিয়ার একটা রূপ হচ্ছে টেক্সট, গ্রাফিক্স, অ্যানিমেশন। এখন অ্যান্সার সবগুলোই হবে আমরা জানি, কারণ আমরা জানি মাল্টিমিডিয়া 6টা মাধ্যম নিয়ে গঠিত এবং সবগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত। এখন মাল্টিমিডিয়ার পূর্বপুরুষ কে? কে? একটু আগেই বলছি মাল্টিমিডিয়া পূর্বপুরুষ কে? আমরা সিনেমা নিয়ে উদাহরণ দিয়েছি, তো অ্যান্সার সিনেমাই হবে। তো সিনেমার মাধ্যমে আমরা হচ্ছে বিভিন্ন মাল্টিমিডিয়াকে জাজ করতে পারি। তো সিনেমা একদম অনেক আগেই প্রকাশিত হয়েছে, তার জন্য এটাকে মাল্টিমিডিয়ার পূর্বপুরুষ বলা হচ্ছে। এবার কোন সালে সিনেমা আবিষ্কার হয়? কোন সালে সিনেমা আবিষ্কৃত হয়? আচ্ছা, সিনেমা আবিষ্কৃত হয় হচ্ছে আমাদের 1895, 1895 সালে আমাদের সিনেমা আবিষ্কার হয়। তারপরে দেখো চলচ্চিত্র উদ্ভাবন হয় কখন? চলচ্চিত্র উদ্ভাবন হয় হচ্ছে 17 শতকের শেষ প্রান্তে, 18 শতকের শেষ প্রান্তে, 19 শতকের শেষ প্রান্তে, 20 শতকের শেষ প্রান্তে। অ্যাকচুয়ালি আমরা জানি যে 19 শতকের শেষ প্রান্তে চলচ্চিত্রের উদ্ভাবন হয়, অর্থাৎ সিনেমার উদ্ভাবন হয়। চলচ্চিত্রকে তো সিনেমাই বলা হয়, তাই না? মাল্টিমিডিয়া, নিচের কোনটি মাল্টিমিডিয়া? Television, video, cinema. এখন আমরা সবাই জানি যে টেলিভিশন একটা মাল্টিমিডিয়া, ভিডিওর মাধ্যমে আমরা সেটাকে মাল্টিমিডিয়া হিসেবে জাজ করি, সিনেমাও একটা মাল্টিমিডিয়া। তো অ্যান্সার কি হবে? 1, 2, 3, 4 সবগুলো হবে। ওকে, নেক্সট কোশ্চেন, বহু মাধ্যম যার সাথে ব্যবহারকারী যোগাযোগ করতে পারে তাকে কি বলা হয়? প্রোগ্রামিং এর মাল্টিমিডিয়া বলা হয়, নাকি হচ্ছে ডিরেক্ট মাল্টিমিডিয়া বলা হয়, নাকি ইনোভেশন মাল্টিমিডিয়া, নাকি ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া? সো আমরা সবাই জানি এটাকে ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া বলা হয়, কারণ ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়ার সাহায্যে আমরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারি, প্রোগ্রামের ভিতরে আরো বিভিন্ন কাজ করতে পারি। সো অ্যান্সার হবে ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া। নেক্সট কোশ্চেন, বহু মাধ্যমকে কোন ক্ষমতার জন্য ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া বলে? কোন ক্ষমতা? এইমাত্র বললাম বহুমাত্রিকতা ও প্রোগ্রামিং করার ক্ষমতা। তাহলে এই যে ক আর খ দুইটাই হবে। এখন দেখো অপশন ঘতে লেখা আছে ক খ উভয়, তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ঘ। অ্যান্সার কি হবে? ঘ। এরপরে নেক্সট কোশ্চেন, কোনটি interactive multimedia? Video game, radio, television, cinema. কোনটি interactive multimedia? So interactive multimedia বলতে বোঝানো হয় ভিডিও গেমসকে। ভিডিও গেমস এক ধরনের ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া। এখন কেন বলা হয়? কারণ ভিডিও গেমের মধ্যে আমরা অনেক কিছু একসাথে ইনক্লুডেড দেখতে পাই। কি কি দেখতে পাই? গ্রাফিক্সের কাজ দেখতে পাই। আমরা তো ভিডিও গেম মানে তো এখানে ভিডিও থাকবেই, অ্যানিমেশন থাকবেই, তাছাড়া আমরা এখানে শব্দ দেখতে পাচ্ছি, একে অপরের সাথে যোগাযোগ করতে পারছি। আমরা অনলাইনে অনেকেই ভিডিও গেম খেলি, তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে একে অপরের সাথে যোগাযোগ করা যাচ্ছে। তার মানে যে এই যে আমরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারছি তাকে ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া বলা হচ্ছে। আর তার মানে ভিডিও গেম একটা Interactive multimedia. Interactive multimedia নিচের কোনটি? আরও একটা কোশ্চেন, অ্যান্সার হচ্ছে ওয়েব পেজ। ওয়েব পেজ এক ধরনের ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া। এগুলো খুব ইম্পর্টেন্ট, কজ এটা অনেক অনেকবার দেখো আমাদের কিন্তু বোর্ডে এসেছে। এরপরে দেখো কি বলা হয়েছে, ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়ার অন্তর্ভুক্ত নিচে কোনটি? সিনেমা, ভিডিও, শিক্ষামূলক সফটওয়্যার। এখন ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া বলতে আমরা বুঝে থাকি কি কি বলতো? শিক্ষামূলক সফটওয়্যার একটা ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া, এছাড়া ভিডিও একটা ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া, কারণ ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়ার সাহায্যে আমরা যোগাযোগ করতে পারছি, সিনেমার মধ্যে কিন্তু যোগাযোগ করা যাচ্ছে না। সো অ্যান্সার হবে 2 ও 3। 2 ও 3 কোথায় আছে? গতে, তাহলে অ্যান্সার গ। ওকে, নেক্সট কোশ্চেন হলো নিচের কোনটি ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া? ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া বলতে বোঝানো হয় ভিডিও গেমসকে, আমরা সবাই বলছি, বাট ভিডিও গেমের বানানটা ভুল দেখো, সো ভিডিও গেম এরকম হবে না, তো অ্যান্সার হবে ওয়েব পেজ। এ বিষয়টা আমরা খেয়াল রাখবো। আমরা 21 নম্বর কোশ্চেনে যাব। 21 নম্বর কোশ্চেনে বলা হয়েছে শিক্ষামূলক সফটওয়্যার কি? শিক্ষামূলক সফটওয়্যার হচ্ছে আমাদের সাধারণ multimedia, hyper multimedia, interactive multimedia নাকি লিনিয়ার মাল্টিমিডিয়া? সো শিক্ষামূলক সফটওয়্যার হলো ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া। অ্যান্সার হবে 3। অ্যান্সার কি হবে? 3 হবে। ইন্টারঅ্যাক্টিভিটি তৈরি হয় কোন ধরনের সফটওয়্যার ব্যবহারে? এটা অ্যাকচুয়ালি অথরিটিং সফটওয়্যারের মাধ্যমে ব্যবহার করা হয়। এটা তোমরা হচ্ছে পাবা তোমাদের বইয়ে, যেখানে মাল্টিমিডিয়ার প্রকারভেদ দেওয়া আছে, ওখানে দেখবে ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া নিয়ে একটা প্যারা রয়েছে, ওখানে লেখা আছে যে অথরিটিং সফটওয়্যার ফ্ল্যাশ ডিরেক্ট অথরের মতন কাজ করে থাকে, সেখানে ইন্টারঅ্যাক্টিভ তৈরি হয় কোন সফটওয়্যার ব্যবহার করে, তখন লেখা আছে অথরিটিং সফটওয়্যার ব্যবহার করে। ওকে, দেখো আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি ডিজিটাল বই। এই বইয়ে তোমরা এরকম অসংখ্য কিউআর কোড পাবে, যেটা তোমরা স্ক্যান করেই তোমাদের যে সকল প্রবলেমগুলো রয়েছে নিচে, সেই প্রবলেমগুলো সলভ সেখানে করা রয়েছে। এখানে আমরা একটা ডামি কিউআর কোড ব্যবহার করেছি। যখন তোমরা বইটা সংরক্ষণ করবে বা বইটা কিনে নিয়ে আসবে, তখন তোমরা অরিজিনাল কিউআর কোডটা পাবে। তখন তুমি যখন স্ক্যান করবে, স্ক্যান করার সাথে সাথেই এই প্রবলেমগুলো, যে প্রবলেমগুলো আছে পরপর, এই প্রবলেমগুলো তোমরা হচ্ছে যদি নিজে নিজে সলভ না করতে পারো, তাহলে এই যে কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে আমাদের ভিডিওটা পাবে, আমার ভিডিও পাবে, সেই ভিডিও থেকেই তুমি কিন্তু পড়াগুলো বুঝে নিতে পারবে। সো এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই তোমাদের পুরো বইটা সলভ করতে পারবে। তো আমাদের চলে এসেছে হচ্ছে ইজি ম্যাথ বই, easy physics, easy biology, easy ICT, এরকম অনেক বই রয়েছে, তোমরা দ্রুত সংগ্রহ করো। সো এটা আমাদের লাস্ট কোশ্চেন। 23 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখি, কন্টেন্টস ডেভেলপ এবং ইন্টারঅ্যাক্টিভ যোগ করার মাঝে পার্থক্য রয়েছে, মিডিয়ার ব্যবহার নেই, নাকি স্টাইল, নাকি সবগুলো? মানে এই দুইটার মধ্যে কি সবগুলোই রয়েছে কিনা, এটার মধ্যে পার্থক্যের ব্যবহার নেই, মিডিয়ার কোনো ব্যবহার নেই, স্টাইল কোনো মানে ব্যবহৃত হয় না, তো সেই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে সবগুলো হবে। ওকে, তো অ্যান্সার হচ্ছে ঘ। এই যে আমাদের এই ডিজিটাল বইটি দেখতে পাচ্ছ, এটা তোমরা যে কোনো লাইব্রেরি, নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করতে পারো।
এর মাধ্যমে তোমাদের অনেক সুবিধা হবে, সেটা হচ্ছে তোমরা কিউআর কোডের সাহায্যে তোমরা পুরো বইটা স্ক্যান করে পড়তে পারছো। এছাড়া তার সাথে সাথে বইয়ের সাথে শিক্ষক ফ্রি, অর্থাৎ তোমরা যখন বইটা সংগ্রহ করবে তখন তুমি যদি কোনো কিছু বুঝতে না পারো বইয়ের মধ্যে, সেক্ষেত্রে তুমি ওই যে আমাদের কিউআর কোডটা স্ক্যান করে যেইটুকু টাইপ রয়েছে ওই টাইপ ভিত্তিক করে অনেকগুলো মানে হচ্ছে কিউআর কোড রয়েছে, সেই টাইপের যত সমাধান রয়েছে ওই কিউআর কোড স্ক্যান করলে পেয়ে যাবে, ভিডিও পেয়ে যাবে। তো আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই।